বাড়তে বাড়া, যা যা যা, বাড়তে বাড়া।
এই কি হয়েছে, তুমি কান্দাছো কে? কান্দাছো কে? কবা তো তুমি কি হয়েছে, কান্দাছো কে?
কানমু না, আমি কি হারা জীবন গরুই রাখমু? আমি কি হারা জীবন গরুই রাখমু? বাবারে কইছি আমার বিয়ে করা দাও, আমার বিয়ে করায় না, আমার বিয়ে করাবো না। যা বাড়িতে পারা, গরু রাখা, যা গরু রাখা। এটা কোনো কথা হলো? আমি কি হারা জীবন গরুই রাখমু? আমি কি হারা জীবন গরুই রাখমু?
তুমি তো ঠিকই কইছো।
তুই আমারে ক, এটা কি আমার জীবনটা? এটা কি আমার জীবন? হারা জীবন গরুর হায় আমার জীবন। তুই কি মোবাইল নিয়েছস? আমার জানুর, আমি জানুর ছাড়া আমি বাঁচবো না, আমি জানুর ছাড়া বাঁচবো না।
না,
আমার জানুর আজকেই ফোন করমু, তুই মোবাইলটা নিয়ে গেছা, আমি বিশটা টাকা ভরমু, তোর মোবাইলে বিশটা টাকা ভরে আমার জানুর সাথে আমি কথা কমু। আমি জানুরে নিয়ে বাড়ি থেকে পলাই যাম গা, আমার জানুরে নিয়ে আইমু। আমি এই বাড়িতে থাকবো না, সারা জীবন গরু রাখা না, আমি সারা জীবন গরু রাখা। যা যা মোবাইলটা নিয়ে যা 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 যা।
ধরো মোবাইল নাও, তোমার জানুর সাথে কথা কও।
দে হ্যালো, আমার জানুর কাছে আমি এখন ফোন করবো। আমার জানু আমার ছাড়া বাঁচবো না, আমিও জানু ছাড়া বাঁচবো না। আমার জানু কই গেল দেখি, আমি বাড়ি থেকে বাইরে বসি। হ্যালো জানু, ও জানু, তুমি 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 আইসে পড়ো, বাড়ি থেকে বাইরে আইসে পড়ো। আমার বিয়ে আমার বাপ মা মানে নিতেছে না, এখন আইসে পড়ো, এখন আইসে পড়ো। আমি আর বাড়ি থাকবো না, আমি বাড়ি থেকে বাইরে আইসে পড়ছি, আমি বাড়ি থেকে বাইরে বসছি। তুমি কই আইবা, কই আইবা? ওই যে ওই যে বাগানটাতে আসবা, ওই বাগানটাতে আসবা। আও আও আও, আইসে পড়ো, আইসে পড়ো, আইসে পড়ো, আইসে পড়ো। আচ্ছা দ তোর মোবাইল নে, তোর ভিডিও কর। এখনো আয় না কে? এখন আয় না, এখনো আয় না আমার জানু, এখনো আয় না কে? হুম, আমার জানু এখন আসে না কে? ভাল লাগতেছে না, শরীর শরীরটা ভাল লাগতেছে না আমার। তাড়াতাড়ি কোনো বিপদ আপদ তৈলো না আবার? আমার জানু তো কোনো বিপদ আপদ তৈলো না। বুঝতেছি না কিছু, বুঝতেছি না কিছু। বাবা যদি দেহে বেলায় আবার আমার তো মায়ের শেষই করে লাগবো। তাড়াতাড়ি পালাইলে বেলা, ও তাড়াতাড়ি আয় না। আহ আহ, জানু দেরি করে কে?
ওরে মনা,
কালকে তাড়াহুড়া অত তো তাড়াহুড়া কে? তাড়াহুড়া কি দরকার আছে? হুম, অত তাড়াহুড়া কি দরকার আছে? বাবা মারে বুঝাও, বুঝাই পরে ই করো। অত তাড়াহুড়া কি দরকার? বাবু মারে বুঝাও যে পলাই আইছো, টাকা পয়সা লই আইছো কিছু,
না, আমি কোনো টাকা পয়সা তো নিয়ে আসিনি। আমার বাপসে মারে নিতেছে না, আমি কি করবো এখন?
আমি যে বুঝাই নিও তুই বুঝি।
হম, কি বুঝাই নি, বুঝে না, আমার মারছে, আমার সর মারছে সারা জীবন খালি আমার আমার গরু রাখবার, আমার কই গরু রাখবার জন্য।
আচ্ছা, বাপে যেটা কই দিতে করন লাগবো,
আমার বাপে বুঝবো, বুঝে না তো আমার বাপে।
বুঝবো বুঝবো। তখন কি বাপে আইছো কি টাকা পয়সা আনছো না?
না, আমি কোনো টাকা পয়সা আনি নাই তো।
তখন কি কাউন
তাহলে কি বাড়ি যাবো গা?
বাড়ি যাওয়া লাগতো না?
আর তোমার ছাড়া বাঁচবো না আমি জানো,
লইয়া
তোমার ছাড়া বাঁচবো না জানো।
এই আমার লই যাইবা যাও।
আমি তোমার যদি অন্য জায়গায় বিয়ে দিতে,
বিয়া দিত না তোমার সারা দিত না কেউ।
তুমি আমার জন্য অপেক্ষা করবা?
হ্যাঁ
আচ্ছা, আমি একটা গরুর ফার্ম দিব, ফার্ম দিলে পরে অনেক টাকা হবে আমার, বুঝছো?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
তখন আমি তোমার বিয়ে করে যাবো। হ্যাঁ, আমার বাবা মারে বুঝাবো। আচ্ছা, তুমি থাকো, ভালো থাকো।
ভালোবাসা কেন এত অসহায়?